কোন যুগে আমরা চলে আসলাম, কোন অধপতনের যুগে আমরা চলে আসলাম। বর্তমান যুব সমাজের ভাই এবং বোনেরা, তাদেরকে যখন আমি প্রশ্ন করি হারাম রিলেশন সম্পর্কে, তাদের মধ্যে অধিকাংশই বলে, হুজুর আর কিছুদিনের মধ্যে হালাল করে নিব, আর কয়েক মাসের মধ্যে হালাল করে নিব, আর কয়েক বছরের মধ্যে হালাল করে নিব। আমি তাদের এই সুন্দর চিন্তাশীল মনোভাবকে সম্মান জানাই, কিন্তু তাদের কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে আর কিছু বছর আর কিছু মাস বাঁচতে পারবে তার নিশ্চয়তা কি তুমি দিতে পারবে? শুধু তাই নয়, আজকের রাতে যে তুমি মারা যাবে না তার কি গ্যারান্টি আছে? তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে ঘুমিয়ে গেলে, রাত গড়িয়ে ভোর হলো, তুমি আর দুনিয়ার মুখ দেখতে পারলে না, তুমি মারা গেলে। একবার চিন্তা করো তো, যেই আল্লাহ তাআলা তোমার এই অবৈধ মেলামেশাকে হারাম করে দিয়েছে, সেই হারাম সম্পর্ক নিয়ে তুমি সেই মহান রবের দরবারে কিভাবে দাঁড়াবে একবার চিন্তা করে দেখো। ভাবতেছো তওবা করে নিবা, তওবা করে নেওয়ার সুযোগ আল্লাহ তাআলা তোমাকে দিলেন না, তখন তুমি কি করবে? জাহান্নাম এত সহজ মনে করো না, জাহান্নাম এত সহজ নয় যত সহজ তুমি ভাবছো। আমাদের মধ্যে অনেকেরই এমন চিন্তা ভাবনা যে জাহান্নামের আগুনে পুড়ব, পুড়তে পুড়তে তো একদিন জান্নাতে চলেই যাব, তাই না? এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে অনেকেরই আছে। কান খাড়া করে শোনেন, জাহান্নাম এত সহজ নয় যত সহজ আপনি ভাবছেন। জাহান্নামের শাস্তি কিরকম হবে? আপনি আজকে যে শাস্তি ভোগ করবেন, পরের দিন তার চাইতেও কঠিন শাস্তি ভোগ করতে হবে আপনাকে। দুনিয়াতে দেখবেন যারা চোর, যারা চুরি করে, তারা যখন ধরা পড়ে তাদেরকে অনেক মার দেওয়ার পরে, মায়ের দিতে দিতে তাদেরকে আধামরা করে দেওয়ার পরেও যখন আপনি তাদের ছেড়ে দিবেন, দেখবেন আবার দৌড় দিতেছে। এর কারণ হচ্ছে ওদের মায়ের খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, মায়ের দিলে ওদের আর কিচ্ছু হয় না। তো আপনি জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, সেই সুযোগটাও আল্লাহ তাআলা আপনাকে দিবেন না। প্রথম দিন আপনি যে শাস্তি ভোগ করবেন, পরের দিন তার চাইতেও দ্বিগুণ শাস্তি আপনাকে ভোগ করতে হবে। এইভাবে শুধু একদিন নয়, দুই দিন নয়, অনন্তকালের জন্য আপনার শাস্তি শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
জাহান্নামে কোনো শীতলতা থাকবে না। আপনার যখন ক্ষুধা লাগবে আল্লাহ তাআলা আপনাকে কি খেতে দিবে জানেন? লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। জাহান্নামের মধ্যে কোনো শীতলতা থাকবে না। আপনাকে গরম পুষ, গরম পানি আপনাকে খেতে দেওয়া হবে। কি ভয়ঙ্কর, একবার চিন্তা করে দেখেন সেই জাহান্নামের আগুন কিভাবে আপনি সহ্য করবেন। এই হারাম সম্পর্কের ভিতর থেকে বেরিয়ে আসেন। এইটা শুধু হারাম নয়, এইটা শুধু হারাম নয়, হারাম হিসাবে দেখলে হবে না, এটা জেনার গুনাহ হয়। জেনার গুনাহ, জেনাকারীর শাস্তি কি দুনিয়াতে জানেন? যদি ইসলামী রাষ্ট্র কায়েম থাকতো তাহলে জেনাকারীদের শাস্তি হতো পাথর নিক্ষেপ করে হত্যা করা।